Welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছে, আমিও বেশ ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, থার্ড ভিডিও করে উঠতে পারছি না, মানে এত বিশাল বিশাল পরে সব দেখতে হচ্ছে, যার কারণে যাকে চেষ্টা করব একটু রাত হলেও ছাড়বো। আর যদি তোমরা সত্যি করে চাও আমি লাইভে আসি, তাহলে কিন্তু ওই সাড়ে এগারোটার পর আসবো। তোমরা রাজি থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করো। অনেক দিন তোমাদের সাথে আই কন্ট্যাক্ট হয়নি। হ্যাঁ চলো মেন কোর্সে। আচ্ছা, কালকের যে টুগেদার লাইফটা ছিল ম্যাডাম আর অবশ্যই করে my village life সন্দীপের নাম করেই বলছি, বাবা জানি না কি আছে কপালে, হা ভগবান। যাই হোক, কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা আগে বলেছি, এখনও বলছি। দেখো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে আপন হতে পারে না, যতই বলো যতই বলো আমি তোর জন্যে একেবারে নিজের সিনা গর্দানও জবাই করতে পারি। আমরা দেখে এসছি না? হ্যাঁ দেখে এসছি, এখন আমাদেরও দেখতে হচ্ছে, দেখাতে হচ্ছে। তা কোন বিষয়? ওই যে ওই লাইভ লাইভে বেশ কিছুক্ষণ মানে আমরা দেখতে পাচ্ছিলাম, কিন্তু আমরা ভয়েস শুনতে পাচ্ছিলাম না। যাই হোক, টেকনিক্যাল প্রবলেম টেকনিক্যাল প্রবলেম ছিল ম্যাডামের বলো বা বাচ্চার বাবার বলো। তারপরে পুরোটাই দেখলাম যে সুন্দর। দেখো আমরা বুঝি, এমন না আমরা আমরা তো দেখো সব ধরনেরই খাই, ঘাস বলে মানুষের সবজি মানে ওই শাক পাতাও তো খাই, তো সব কিছুই খাই, সাথে ভাতটাও খাই। তাতে যেইটুকানি উদ্ধার করলাম, তাতে মানে এমন একটা সিচুয়েশন যেখানে যে কি বলবো, গিলতেও পারছে না, উগড়াতেও পারছে না। ছেলের বাবা, আমরা ডে ওয়ানে কেউ আমাদের বলে দেয়নি, কেউ আমাদের বলে দেয়নি, না ক্যাথা না পেতা, মানে ছেলের বাবা। আমরা আমার কথা বলছি, আর আমার সাথে অনেক ক্রিয়েটারের মতের মিল হয়েছে, ভিডিওর কন্টেন্ট মিলেছে, তাই বারবার আমরা আমরা বেরিয়ে আসি। আমরা বেরিয়ে আসাতে কোনো অসুবিধা নেই, আমরা বলতেই পারি। তা এইবার যেটা বলছি, সেই সময় আমার বলা আছে যে সেই সময় ক্যাথাকে বিশ্বাস করেছিলাম, তারপর কেন অবিশ্বাসে পাত্রী হয়ে গেছিলো, তারপর আমরা ছেলের বাবাকে সাপোর্ট করেছিলাম। না না না, ছেলের বাবা আমাদের বলে দেয়নি, এগুলো আমাদের মানবিকতার খাতিরে। অবশ্যই করে সেটা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবসময় দেখে যে অনেস্ট অনেস্ট সবাই বলা যাবে না, যে এই যে কন্টেন্টটা যেন আমি নিয়ে চলতে পারি, তাই না? এই যে দালাল, দালালের কমেন্ট বক্সে কমেন্ট করেছে ক্যাথা, মানে ক্যাথা তখন মনে করেছে যে ওয়াইটিতে যদি বাঁচতে হয় তাহলে এই দালালের পিঠে, ও ও তো রোগা সোগা, ওর পিঠে ভর দিয়ে বাঁচতে হবে। কারণ এর অভিজ্ঞতা বলে দিচ্ছে কীভাবে পরকীয়াগুলোকে সুন্দর করে মানুষের কাছে প্রেজেন্ট করার চেষ্টা করেছে, সেটা হচ্ছে বৃথা চেষ্টা। মানুষ ঠিক ভুল মিথ্যা সত্যি সমস্তটাই তুলে ধরেছে, মানে জেনেছে। মন্দিরার বিষয় বলছি, হ্যাঁ সবই বোঝো, তাও আবার জিগাও। আমরা দেখেছি যে ছেলের বাবা সঠিক পথে, তাহলে কেন সঠিকটাকে ধরবো না? আবার আমরা বেরোচ্ছে, বেরো, কোনো ব্যাপার না। তারপরেই চলেছে যে কিভাবে সাপোর্ট করব, কতটা তুলে ধরবো, কতটা দেখতে পাচ্ছি সেই বিষয়ের উপর। সেই সময় আমি দেখেছি যে এই যে আজকে সীমাকে পিংপং বলের মতন খেলা হচ্ছে নিয়ে, একদম look like a ping pong ball, যতই সীমা রাগ করুক, পুরো পরিষ্কার বুঝিয়ে দিল ছেলের বাবা। মানে সীমার নাম করলেই ওর ভুরু দুটো এরাম হয়ে যাচ্ছিল, হুম ভুরু দুটো সেই ধনুক, হ্যাঁ ধনুকের মতন বেঁকে যাচ্ছিল। আমি বলতে চাইছি সেই সময় আমাদের কিন্তু ছেলের বাবা বলে দেয়নি, আমরাই বলেছিলাম। সেই সময় এই সীমাই খুঁজে খেতে বার করেছে, বার করে পুরো সত্যটা আমাদের কাছে তুলে ধরেছে। তারপরে তারপরে দেখলাম সবাই তো ওই যে আমি বলি না, একবার যদি বড় ব্লগারের সাথে একটু মুখটুক দেখানো যায়, এইটা দেখো সবারই আছে, অধিকাংশ মানুষের। সেখান থেকে দেখেছি আমরা কারা কারা ছুটে গেছে ওইখানে অত দূর পর্যন্ত সীমার সাথে, অনেক গেছে, অনেক। আর সবচেয়ে বলে রাখি, এটা বিশাল একটা বড় সত্য কথা যেটা মানতেই হবে। আজকে এই যে লিসা মিসা যারা এখন অন্যদিকে যায় গেছে, এদের কিন্তু সহযোগিতা তৎপরতা সেই সময় সেই সপ্তমে ছিল। আর এই যে ছেলের বাবার ঘর সাজানো অধিকাংশ জিনিসপত্র কিন্তু ওপার বাংলা থেকেই এসছে, মানে বাংলাদেশ থেকে এসছে। এইটা অস্বীকার করলে সত্যকে অস্বীকার করা হবে, সত্যের সাথে ছেড়খানি করা হবে। তাহলে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, সেই সময় সত্যি করেই মানে ওরা ভাবছিল যে এরা আমাদের ভালোই করতে এসছে, তাই তার কারণে ওরা, আমি তো বলবো সত্যি করেই সেই সময় যদি ছেলের বাবা বলতো আমাদেরটা আমরা বুঝে নেবো, তাহলে এই পঙ্গপালরা গিয়ে বিশেষ ভালো দেখাতে পারিনি। পরবর্তীকালে এসে অনেক কিছু এলিগেশনও দিয়েছে যে নোংরামো করতে দেখেছে, এই করতে দেখেছে, ওইগুলো অন্য বিষয়। তা সেই জায়গায় তুমি আশকারা দিয়েছো, তুমি ডে ওয়ানে বলতে পারোনি, সেই সময় সত্যিই তোমাকে দেখেই মনে হচ্ছিলো তুমি গো বেচারা, এখন সবাইকে গো বেচারা বানিয়ে ছাড়ছো গো। যাই হোক, তা এরকম গেছে, পিকনিক হয়েছে, জন্মদিন হয়েছে, অনেক কিছু হয়েছে। আবার প্রচুর মানুষ গিফটও নিয়ে গেছে। এমন এমন মানুষ আছে যে যারা ফ্রম বাংলাদেশ কিন্তু আমেরিকায় থাকে তারাও এদের মাধ্যমে গিফট পাঠিয়েছে, এই পাঠিয়েছে, ও পাঠিয়েছে, আমরা পরবর্তীকালে দেখেছি। সেই সময় যেমন আমাদের বলে দেয়নি যে এই এরা এরা ভিডিও করবে, এরা এরা করবে না, বা যারা নেগেটিভ, এটা যেমন বলে দেয়নি। এখন দেখছি, হুম এখন দেখছি পরিষ্কার কথা, দেখো আমার পরিষ্কার কথা, সেই সময় ছেলের বাবা, না আমরা আমি তো অন্তত রিকোয়েস্ট করিনি, নাম করে করে বলেছিল এরা যেভাবে আমার পাশে দাঁড়িয়েছে তাদের মূল্যবান বক্তব্য দিয়ে ভিডিও করে, এইটা আমরা আমি জীবনে ভুলবো না। হুম, পুরোনো ভিডিওতে গেলে দেখতে পাবেন। তখন আমরা ওর কথায় যেমন আসিনি, ও কিন্তু এই নামগুলো বলেছিল। ইভেন আরস যে ওর হয়ে লড়ছে কোন জায়গায় দাঁড়িয়ে, এবং এই যে সিআইডি বাহিনী কোথা দিয়ে খবর আনছে, তুমি সবাইকে অপমান করেছো কালকের লাইভে, অপমান করেছো। যেমন আমাদের যারা যারা তোমার হয়ে ভিডিও করেছিল, যাদের নাম করে বলেছিলে এরা আমার পাশে যেইভাবে দাঁড়িয়েছে আমি জীবনে ভুলবো না, এত ভালোবাসার মানুষ আমার পাশে আছে ভিউয়ার্স রূপে, আমি জীবনে ভুলবো না। আজকে তুমি বলছো, হ্যাঁ হ্যাঁ তুমি বলছো যে আমি তো এদের বলিনি ভিডিও করতে, তুমি কেন বলবে? আর তুমি বললে আমরা শুনবো কেন? তুমি বল বলনি যেমন, তুমি বললেও আমরা শুনবো না। যেটা দেখবো ঠিক, যেটা দেখবো ভুল, সেটা ধর তুলে ধরবো। আর কোথায় বলো তো বাদ সেধেছে? যেই যেই নামগুলো সেই সময় ঝিমি ঝিমি বলেছে এই আন্টি আমাকে বলেছে আমি বিছানা গরম করি, ওই আমাকে ওই বলেছে, ঠিক তাদের তাদের তুমি আনদেখা করছো, তাদের সম্পর্কে তুমি বলা আরম্ভ করেছো। বুঝতে পারছি? পরিষ্কার কথা আমি পরিষ্কার বলতে ভালোবাসি। এটাও কিন্তু একটা প্রমাণ যে তোমার সাথে কারোর যোগসূত্র আছে। কই তো তুমি তো আগে এরম করনি, হ্যাঁ কিছুই বুঝতো না, এমন একটা ভাব, তাই নাম করলে স্ট্রাইক দেওয়া যায়। কিন্তু দেখো ক্যাতাকে স্ট্রাইক দেওয়ার জন্য তোমাকে কেউ কিছু বলে দিতে হয়নি, তুমি স্ট্রাইক দিয়ে দিয়েছো, তাই না? যাই হোক, তুমি আমাদের বলনি তোমার পক্ষ হয়ে ভিডিও করতে, কিন্তু তুমি প্রশংসা করতেও ছাড়োনি, ইভেন আদর্শেরও। তাহলে আজকে তুমি কি বলছো ম্যাডামকে, বুঝেছেন তো? আমার এগেনস্টে, আমাকে আমার এগেনস্টে যে কেস দিয়েছে তাকেও নেগেটিভিটি দেখানোর জন্য আমি অনুরোধ করি। ওরে তালিয়া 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 তালিয়া, সত্যি কত রঙ্গ আমাদের এখন বসে বসে দেখতে হচ্ছে। আর এই ভিডিও দেখেই কি বলবে বলো তো, কিছু মানুষ হাতে গোনা কয়েকজন যারা বলে আসছে আমরা তোমার হেটার্স হয়ে গেছি, তোমার বিরুদ্ধাচরণ করছি, তোমার বিরুদ্ধ পক্ষ হয়ে গেছি, ট্যাগ লেগে গেছে। কিন্তু এইগুলো তো মেনে নিলে অন্যায়ের সাথে আপোষ করা হবে। তুমি সেই সময় পিকনিকের মধ্যে ছিলে, অনেক কিছু হয়েছে তোমার বাড়িতে, খাইয়েছো দাইছো, তোমার মানে ছোট্ট সোনাটার জন্মদিনে ইনভাইট করেছিলে, আমাদেরও বলেছিলে, আমি যাইনি। প্রথমত সত্যি করে একদম অনীহা আমার, এই এই জিনিসপত্রে আমার ভীষণ অনীহা। হ্যাঁ বলতে পারো, বলতে পারো, এটা গুণ আমার, তোমরা দোষ বললে বলো, যাই হোক। এরপর তুমি বেশ সুন্দর এগোচ্ছিলে, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। আস্তে আস্তে হ্যাঁ বিগড়ে যাচ্ছ। কখন থেকে বিগড়ে যাচ্ছ সবার কাছে পরিষ্কার। এবং তুমি কি করলে, তুমি দেখলে যে তোমাকে কিন্তু সাপোর্ট করে ভিডিও করছি, কিন্তু তোমাকে উত্তক্ত বলবো না, উত্তক্ত বলবো না, কারণ তোমার সমর্থন আছে। তোমার নাম নিয়ে কেউ একজন ওয়াইটিতে চ্যানেল খুলে চ্যানেল গ্রো শুধু না, তোমার মতো নেই, লাস্টে কিছু মনের কথা সে ব্যক্ত করছে, সেখানে তুমি রয়েছো, তুমি রয়েছো, তুমি রয়েছো। তখন থেকেই বুঝলাম তোমার একটা একটা না বেশ গুরুতর একটা প্রচ্ছন্ন সাপোর্ট রয়েছে। সেই সাপোর্টের দরুন তুমি কি করলে, যারা যারাই ঝিমিকে নেগেটিভ দিয়ে ভিডিও আরম্ভ করলো, তাদের তাদের প্রতি তোমার রাগ আস্তে আস্তে ক্ষোভে পরিণত হয়ে উগড়ে দিতে আরম্ভ করলে, এক করে উগড়াতে আরম্ভ করলে। এবং তুমি তোমার ঔদ্ধত দাম্ভিকতা, অহং তোমার ঝরে ঝরে পড়তে লাগলো। আমি পরিষ্কার ভাষা পরিষ্কার বলতে পারি, তুমি আমাকে হেটার্সি ধরো, হেটার্সি রূপে তুমি বলেছ, একদম মানে পরিষ্কার করে বলেছ। যেহেতু আমি একটু কড়া ডোজ দিই তো, সেটা ঝিমি হয়তো নিতে পারছে না, তোমাকে দিয়ে বলাচ্ছে, এটা পরিষ্কার। ম্যাডাম সেদিন বললেন যে ছেলের বাবার নামে অনেকের নাম থাকতে পারে, ছেলের বাবার কি সারনেম বলছে? সঙ্গে সঙ্গে এত উদ্ধত যে এইটা প্রমাণ করার জন্য তাকে দেনান দেন সেই রাতেই তার সারনেমটা ইউজ করতে হলো। তাতে কি হলো? তাতে প্রমাণ হলো যে যেটা আমরা ভেবেছি সেটা হান্ড্রেড পারসেন্ট একদম সত্যতা, লুকিয়ে শুধু নেই, ওপেন। যখন থেকে এই ঝিমির এগেনস্টে আমরা ভিডিও করছি, কেন করছি, কি দায় আমাদের? আমরা ক্যাথাকে বলতে পারি, তাই না, কিন্তু মেতাকে বলতে পারি না, মানে ঝিমিকে বলতে পারি না। তখনই তোমার সমস্ত কিছু পাল্টে গেল, বুঝলে? তোমার একে পছন্দ হচ্ছে না, তাকে পছন্দ হচ্ছে না, তার হঠাৎ করে বাড়িতে যাওয়া পছন্দ হচ্ছে না, যারা এদের নিয়ে ভিডিও করছি। তোমাকে কখনো নেগেটিভ দিয়ে ভরায়নি, কিন্তু তুমি জড়িয়ে গেলে। তুমি বলে হ্যাঁ আমাকে নেগেটিভ দেখাচ্ছে, আমাকে এই দেখাচ্ছে, আমার ফটো লাগিয়ে। হ্যাঁ সত্যি তো, এটা তো অন্যায়। তোমার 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 প্রশংসা করবো তোমার ফটো লাগিয়ে, তোমার নিন্দে ফটো লাগিয়ে করা উচিত না। তাও তোমার নিন্দে করছি না, বলছি তোমার সাথে নাম জড়াচ্ছে, কখনোই এটা বরদাস্ত করবো না। এটা ব্যাড রিপারকেশন যাচ্ছে সমাজের চোখে। তুমি ফুৎকারে উড়িয়ে দিলে যে না, আমার বাকি জীবনটা এদের উপর নির্ভর করবে, আমার বাকি জীবনটা আমার নিজের হাতে গড়তে হবে, সেটাই তুমি বেছে নিয়েছো। তুমি পরিষ্কারভাবে যেইগুলো আমরা ছেড়ে দাও, যারা দর্শকরা বলছে তুমি মানছো না, যেটা বলছে সেটা করছো না, যেটা বারণ করছে সেটা বেশি করে করছো, হ্যাঁ ঠিক আছে। আমার এইখানেই একটা কথা, তুমি বলে দাওনি তোমার হয়ে ভিডিও করতে, কিন্তু তুমি কি করছো, তুমি বলছো যে কিন্তু তুমি প্রশংসা করতেও ছাড়োনি আমাদের। এই এই এইটাই তো আমি বোঝাবার চেষ্টা করছি। প্রশংসা বা করেছো কেন? হ্যাঁ, আরও ভিডিও নামালে দারুণভাবে প্রশংসা করতে। হ্যাঁ, তুমি আরসকে মিথ্যাবাদী বানাচ্ছ, কিন্তু আরস তো বলছে ভাইয়ের সাথে আমার কথা হয়, অস্বীকার করার জায়গা নেই। ক্যাথার পক্ষে বলবো কি বিপক্ষে বলবো? ক্যাথার পক্ষে বলে তোমার এগেনস্ট হয়ে যাই, আর ক্যাথার বিপক্ষে বলে তোমার পক্ষ হয়ে যাই। তুমি আজকে কত বড় সতী প্রমাণ হলে, ছেলে তো সতা প্রমাণ হলে যে আমি তো ওর এগেনস্টেও কিছু বলতে বলিনি। কি অদ্ভুত না? হ্যাঁ, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বাড়িতে বসিয়ে খাইয়ে দাইয়ে, হ্যাঁ, তারপর তুমি বলবে আর আমরা মেনে নেবো? কী করে হয় বলো দেখিনি? কি হলো, আমাদের নাকি মুখোশ খুলে গেল, আমরা নাকি তোমার ক্ষতিই চাই। তুমিই চাইছো না আমাদের, আর আমরা কি করে তোমার ক্ষতি চাইবো বলো দেখিনি? তাহলে পরিষ্কার এটাও হয়ে যায়, যবের থেকে ঝিমি দুঃখ নিয়ে বলছি আমাকে এরম এরম খারাপ বলছি, আমাকে এরম এরম বলছি, ওরম এরম বলছি, তুমি কি করলে? নিজের গায়ে মেখে নিলে যে তোমার নাকি বদনাম করছি। কখনোই না, তুমি মুখটা বন্ধ রাখতে, তুমি তো কারো কারো প্রশংসায় নেমে গেলে, কাউকে কাউকে পাগল বানিয়ে দিয়ে, তখন থেকেই তো তারপর দেখো কত কিছু বেরোচ্ছে। বিরক্ত বোধ, তোমার একটা ইতস্তত একটা ওঠা নামা বসা খাওয়া, মানে উঠছো নামছো উঠছো চলে যাচ্ছ, যতবার সীমার নাম আসছে মানে তুমি যেন একটা ইতস্তত বোধ করছো। সে সীমার ব্যাপার, সীমা আবার ভ্যানিটি ব্যাগ কাঁধে নিয়ে যাবে কিনা তোমার বাড়ি, সম্পূর্ণ সীমার ব্যাপার। চলো বন্ধুরা, এইটুখানি বলার ছিল। সত্যি করেই মানে কালকের ওই টুগেদার লাইভে অনেক কিছুই বোঝা গেল যে বেশ সুন্দর করে সবাই বোঝে, সবাই বোঝে, হ্যাঁ বুঝলে ছেলের বাবা, সবাই বোঝে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কখনোই কোনো ব্লগারের ভুল দেখলে চুপ করে বসে থাকলে তাদের বলা হয় দোগলা। কখনোই ওয়াইটিতে আমি মিথ্যাচারিতা, মিথ্যাবাদী উপমা বা দোগলা উপমা নিতে রাজি নই। তুমি যদি তোমার পায়ে কুড়ুল মারো তাহলে পাটা আমার কাটবে না, তোমারই কাটবে। ঠিক আছে, চলো আবার দেখা হবে। Love you all.